আছে ওইভাবে লিখে মাঝখানে আপনি যাকে বশ করতে যাচ্ছেন, যাকে পিয়ার করতে যাচ্ছেন, যাকে আপনি আপনার কাছে আনতে যাচ্ছেন, সে যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থায় থাক, আপনি কাজটা করে আপনি ভারী থেকে অতি ভারী একটা পাথর চাপা দিয়ে রাখেন। ইনশাআল্লাহুল আজিজ পাথর চাপা দিয়ে রাখলে আপনি অল্প সহজের ভিতরে, অল্প সময়ের ভিতরে আপনি আপনার প্রেমিককে ফিরে পাবেন, আপনার স্বামীকে ফিরে পাবেন, আপনার স্ত্রীকে ফিরে পাবেন, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ডকে ফিরে পাবেন। এতটা পাওয়ারফুল কাজ। অনেকে বলে থাকেন বশীকরণ কাজও হয় না, অনেকে আবার বলেন বশীকরণকে সত্যি হয়। আমি আপনাকে বলছি, আপনি পৃথিবীর যে প্রান্তে আছেন, যেখানে আছেন, যে জায়গায় আছেন আর যে হালতে আছে, আমি আজকে একটা কাজ দেব, আপনি কাজটা যদি নিজে করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের যদি দয়া রহম করম মেঘের বাণী হয় ইনশাআল্লাহুল আজিজ, আপনি যার জন্য করবেন সেই প্রেমিক আপনার পাগল দেওয়ানা অস্থির হবে এবং সে আপনার কাছে চলে আসবে, আপনার পিছনে পিছনে আসবে, আপনার বাড়িতে হাজির হবে, আপনার বিছানায় হাজির হবে, আপনি যে জায়গায় আছেন সে জায়গায় গিয়ে হাজির হতে বাধ্য হবে। কারণ আপনি কাজটা করবেন আর সে বাড়িতে ছটফট করতে থাকবে। এতটা একটা পাওয়ারফুল কাজ। আল্লাহ পাকের কালাম দিয়ে, আমার কেতাব থেকে নয়, বাংলার বিখ্যাত আল্লাহর ওলি আল্লামা পীর রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর তিনি লিখেছেন, তেনার তাবিজাত কেতাবের ভিতর লিখেছেন, এই নকশাটা যদি আপনি করে, আপনি যদি একটা ভারী পাথর, ভারী জিনিস যদি চাপা দিয়ে রাখতে পারেন, এর বিনিময় আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, যাকে মহব্বত করতে যাচ্ছেন, যাকে পিয়ার করতে চাচ্ছেন, সে আপনার বাড়িতে হাজির হবে, সে আপনার কাছে চলে আসবে। দূর থেকে বশীকরণ। আপনি পৃথিবীর যে প্রান্ত আছেন সে জায়গায় বসে বসে কাজ করুন, সেখান থেকে আপনার এই কাজটা হতেই হবে। এতটা পাওয়ারফুল। আপনি কি ভাবছেন? আপনি লাভ প্রবলেমে জড়িয়ে গেছেন, বড় মুসিবতের ভিতর দিয়ে আপনি বসবাস করছেন, কারণ দীর্ঘদিন যে ছেলেটার সাথে আপনার সম্পর্ক ছিল, দীর্ঘদিন যে মেয়েটার সাথে আপনার সম্পর্ক ছিল, দীর্ঘদিন একসাথে চলেছেন, একসাথে থেকেছেন, একসাথে খেয়েছেন, বর্তমান সে আপনাকে ভুলে যাচ্ছে, সে আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আর আপনি তাকে ফিরে পাওয়ার জন্য বড় অস্থির হয়ে গেছেন, বড় দেওয়ানা হয়ে গেছেন। আপনি তার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আপনার নামটা তার কাছে প্রস্তাব দেওয়া হচ্ছে, সে এমন একটা মনোভাব নিচ্ছে, এমনভাবে একটা কথা বলছে, মনে হচ্ছে আপনাকে জীবনেই চোখে দেখেনি, আপনার নাম জীবনে শুনেনি।
মানে একেবারে আপনার থেকে দূরে সরে যেতে যাচ্ছে, যার জন্য আপনি ঘুমাতে পারছেন না, খেতে পারছেন না, শুতে পারছেন না, কিন্তু সে আপনার জন্য কোনো চিন্তা ভাবনা না করে সে আপনাকে ছেড়ে অন্য কারো স্বপ্নই বিভোর হয়ে গেছে, অন্য কারো কোনো স্বপ্নই সে পাগল অস্থির দেওয়ানা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এই কাজটা আমি দেব, আমি আপনাকে বলি, এই কাজটা যদি আপনি নিজে করতে পারেন, আল্লাহ পাকের আয়াতে কারিমার কতটা পাওয়ার, কতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। আপনার স্ত্রী চলে গেছে, আপনার স্বামী চলে গেছে, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক, আপনার প্রেমিক চলে গেছে, কোনো চিন্তা না, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করেন, দেখেন আল্লাহ পাকের দয়া রহম হয় কিনা। তবে কাজটা আপনাকে করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সত্য কথা, হালাল খাদ্য খেয়ে আপনি কাজটা করেন, আল্লাহরকে খুশি করার জন্য আপনি নামাজ পড়েন, নামাজ পড়ে আপনি কাজটা করেন, দেখেন না দয়া মেহেরবানি আপনার উপর হয় কিনা। এ কাজটা করার আগে আমি আপনাকে বলবো, কিশোর জাফরান আর গোলাপ পানি জোগাড় করুন। কিশোর জাফরান গোলাপ পানি দিয়ে একটা কালি তৈরি করুন, আর ডালিম গাছের কলম দিয়ে আমি স্ক্রিনের উপরে নকশাটা দিচ্ছি, দেখেন যেভাবে নকশাটা দিচ্ছি ঠিক এইভাবে এই সিস্টেমে আপনি সুন্দর করে লেখেন, ইন্নাহু আলা রাজিহি লাকাদির, ঠিক যেভাবে সিস্টেম আছে ওইভাবে লিখে মাঝখানে আপনি যাকে বশ করতে যাচ্ছেন, যাকে পিয়ার করতে যাচ্ছেন, যাকে আপনি আপনার কাছে আনতে যাচ্ছেন, সে যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থায় থাক, আপনি কাজটা করে আপনি ভারী থেকে অতি ভারী একটা পাথর চাপা দিয়ে রাখেন। ইনশাআল্লাহুল আজিজ পাথর চাপা দিয়ে রাখলে আপনি অল্প সহজের ভিতরে, অল্প সময়ের ভিতরে আপনি আপনার প্রেমিককে ফিরে পাবেন, আপনার স্বামীকে ফিরে পাবেন, আপনার স্ত্রীকে ফিরে পাবেন, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ডকে ফিরে পাবেন। এতটা পাওয়ারফুল কাজ। তবে লেখার সময় সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পাঁচটা পাঁচ পঞ্চতনের সম্মান অর্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, আর এগারো বার দরুদ শরীফ পড়ে আপনি এই নকশাটা লেখেন। লেখার পরে আপনি ফের আপনি এগারো বার দরুদ শরীফ পড়েন, পড়ে আপনি পাহাড়ি পাথর চাপা দিয়ে রেখে দেন। দেখেন আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আমি লম্বা চড়া করবো না। এটা যদি আপনি অবৈধভাবে করেন কাজ হবে, নাজায়েজ ক্ষেত্রে করলেও কাজ হবে। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।